আমি সুজির বরফি করব, তার জন্য নিয়েছি দুটো এলাচ, তেজপাতা, মৌরি, একটু সামান্য নুন নিয়েছি। কেন নুন না দিলে বেলা আনুন, আমার মা বলে একটু নুন দিবে যে। সুজি, চিনি, দুধ আর ঝর্ণা ঘি। তার জন্য আমি কড়াতে আগে ঝর্ণা ঘিটা একটু দেবো। আচ্ছা, এই যে ঝর্ণা ঘিটা দিয়েছি, একটু গরম হলে এই যে এলাচ আর তেজপাতা দিয়ে দেবো, তারপরে মৌরিটা দিয়ে দেবো। মৌরিটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে আমি এই যে সুজিটা দিয়ে দেবো। এবার সুজিটা আমি আর কি একটু ভাজতে থাকবো। এই যে সুজিটা আমার ভাজা হচ্ছে। এবার সুজি ভাজা হলে আমি এর মধ্যেই চিনি দিয়ে দেবো। এবার চিনিটা দিয়ে, এবার আপনারা যদি মিষ্টি আরও বেশি খান তাহলে দেবে, যে যেমন খান। আর আমার মা না এই সুজি গুড় দিয়ে বানাতো, যেহেতু আমাদের খেজুর গাছে অনেক গুড় হতো, এই গুড় আবার সঞ্চয় করেও রেখে দিত, সারা বছর খেত। সেই ধানের গোলা থাকে, গোলার মধ্যে রাখতো, কিন্তু কি ভালো থাকতো বাবা, ভাঁড় দিয়ে কেমন আর কি আটকে রেখে দিত, তো এত সুন্দর সেন্ট থাকতো নিজেদের গুড়। এখন তো আর হয় না, গাছ সব লোক নেই, গাছ সব কেটে দিয়েছে। হ্যাঁ, এখন আর দাদারাও পারে না, কিন্তু তার একটা সেন্ট, মা গুড় দিয়ে সুজি করতো, কিন্তু কি দারুণ লাগতো খেতে, এত ভালো লাগতো কি বলবো। তা আমি এই যে চিনিটা দিয়ে এবার নাড়, এই যে এবার নাড়বো, নাড়তে নাড়তে একটু চিনিটা গলে যাবে যখন, তখন আমি আর কি দুধ দেবো। এবার আপনারাও বলবেন কে কেমনভাবে সুজির বরফি করেন। আর এর মধ্যে একটু কাজু বাটা দিলে না হেভি লাগে, কিন্তু আমার তো দুধের সঙ্গে কাজু দিলে কাজু তো নেই, তাই জন্যে আমি আর ওই কাজু দেইনি, আমি একটা দুধ দিয়েই করবো পুরোটা। হ্যাঁ, যাদের ভাববেন দুধ নেই জল দিয়েও করতে পারে। আমি যেই যে এবার দুধটা দিয়ে দেবো, দুধটা দিয়ে আমি এবার নাড়বো। আর তার সঙ্গে যে লবণ বলেছিলাম, একটু লবণ দেবো, সামান্য নুন দেবো। এই যে সুজিটা নাড়ছে, আমি তেজপাতাটা না ফেলে দিয়েছি, কেন তেজপাতার তো আর কেউ খাবে না। হ্যাঁ, রান্নায় সেই বলে না কি ফেলে দেবে একটা জিনিস, তেজপাতাটাই। আর এরকম সুজি রাখলেও খুব ভালো লাগে, কিন্তু আমি আজকে একটু বরফি করব, ওই জন্য এটা। হুম, এই যে আমি এবার নাড়বো এটাকে। আর একটা জিনিস বলছি, আজকে তো জন্মাষ্টমী, আমাদের এই জন্মাষ্টমীটা না খুব বড় করে হতো, যেহেতু গোপাল নেই কৃষ্ণ আছে, এটা খুব বড় করে হতো, সব নিমন্ত্রণ করা হতো, লোককে তো বাড়িতে আগের দিন থেকে নাড়ু টাড়ু সব হতো। আর এখন আমার যেহেতু পা ব্যথা অনেক কিছু মানে, তা বৌমা পুজোয় গেছে, এখন তো সব কিনতে পাওয়া যায়, তা কিনে নিয়ে এসছে। নিয়ে এসে আমি বলেছিলাম একটু তাল ফুরুলি করবো, তা তাল বলে না তোমাকে করতে হবে না, তাই আমি আবার একটু এই যে সুজি টুজি করছি ঘরের জন্য। এটা আর কি ঠাকুরকে মানুষ খায়, খেয়ে ঠাকুর কি আর খায়? ঠাকুর যদি খেত তাহলে মানুষ আর খেতে পারতো না। ঠাকুরকে উপলক্ষ মানুষের খাওয়ার জন্যই আর কি দেওয়া। এই যে বরফিটা হয়ে গেছে, হয়ে আমি এবার আর কি আপনাদেরকে দেখালাম। এটা না আবার ঘিয়েও ভাজা যায়, তুলে একটু হালকা করে ঘি দিয়ে একটু ভেজে আবার একটু সেটাও দুর্দান্ত লাগে। তা আমি আজকে রাখ এরকম আমাদের আজকে সবাই নিরামিষ খাবে, লুচির সঙ্গে খাবো, আমি আর ঘিয়ে ভাজবো না।